অভিষেক বন্দ্যোপাধ্যায় মানে তার বরাবরই সেই ছোটোবেলা থেকেই সে আমাকে যথেষ্ট শ্রদ্ধা করে। তো এটা কোনো নতুন জিনিস নয়। আজকে হয়তো আপনাদের কাছে এটি চোখে পড়ছে, কিন্তু ও ও এইসব ব্যাপারে তো কোনো দ্বিধা করে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে লেক কালী বাড়িতে নতুন নয়, সবসময় মানে আমাদের সম্পর্কটা মানে ওই রকম কোনো ফর্মাল সম্পর্ক নয়। মন্দিরকে শ্রদ্ধা করে, ভালোবাসে, হ্যাঁ, সেই হিসেবে উনি আসেন। আসলে পরে মন্দিরের সেবায়েত হিসেবে আমাকেই সামনে দাঁড়াতে হয়।